জীবনে সব কিছুই রান্না করা সহজ, কিন্তু পোলাওটা রান্না করা বহুত কঠিন। আমি অনেকবার ট্রাই করছি কিন্তু হয় নাই। আজকে পোলাও রান্নার রেসিপিটা দেখব।
আজকে প্রবাসীদের জন্য মূলত আমার এই ভিডিওটা করা, কারণ আমি অনেকবার দূর থেকে শিখাই দেওয়ার পরেও পারফেক্টভাবে পোলাও সে রান্না করতে পারে নাই। আর অনেকবার আফসোস করে বলছে যে বিদেশে আসার পরে একদিনও পোলাও বিরিয়ানি মজা করে রান্না করে খাইতে পারলাম না। তো আজকে সরাসরি তারে আমি পোলাও রান্নাটা খুব সহজভাবে, মানে যে রান্না করতে না পারে সেও পারবো, ওইভাবে আমি আজকে শিখাবো। যারা প্রবাসী আছে বা ব্যাচেলার আছে তাদের অনেক উপকার হবে হয়তো বা আমার এই ভিডিওটা দেখে। আর সবাই একটু রেসিপিটা শিখে নেন আমি কিভাবে খুব সহজভাবে রান্না করি। এই তো আমি পোলাওর চালটা এখানে 1 কেজি পোলাওর চাল নিয়েছি। আর পোলাওর চালটা ভালোভাবে ধুয়ে নিয়েছি। অনেকেই মনে করে যে পোলাওর চাল বেশি ধুইলে হয়তো বা চালের ঘ্রাণ চলে যায় বা কি, এটা একদম ভুল ধারণা। কারণ পোলার চালের যে সাদা পানিটা থাকে, যতক্ষণ পর্যন্ত পানিটা ক্লিয়ার না হয় ততক্ষণ পর্যন্ত এটা ধুইতে হইব। যদি পানিটা ভালোভাবে না ধোয়া হয় তাহলে কিন্তু রান্নাটা ঝরঝরা হইব না। যখন ভাতটা রান্না করব তখন কিন্তু দলা দলা হয়ে যাইব। এই জন্য মানে চালটাকে যতক্ষণ পর্যন্ত পরিষ্কার পানি না বের হবে ততক্ষণ পর্যন্ত ভালোভাবে ধুইতে হইব। আচ্ছা, আমি প্রথমে চালটাকে ধুইয়া একটু ঝরায় নিছি, শুকনোভাবে ঝরায় নিছি। তারপরে এর মধ্যে আমি একটা পেঁয়াজ কুচি করে দিয়ে পরিমাণ মতো তেল দেব। পোলাওয়ের মধ্যে অত বেশি তেল দিলে খাইতে ততটা ভালো লাগে না, স্বাস্থ্যকর না, তাই আমি পরিমাণে একটু কমই তেল দিলাম। তারপরে এর মধ্যে আমি পরিমাণ মতো লবণ দিব। লবণটা স্বাদ মতো যে যতটুকু পছন্দ করে ততটুকু দিলেই হবে, আমার যতটুকু প্রয়োজন আমি ততটুকুই দিলাম। তারপরে এখানে কেওড়া জল, কেওড়া জলটা আমি 1 কেজি পোলাওয়ের জন্য এই মুখার এক মুখাই আমি সবসময় ব্যবহার করি, অত বেশি প্রয়োজন হয় না এটা। তারপরে এর মধ্যে আমি দিব গুঁড়া দুধ, কারণ আমাদের বিক্রমপুর অঞ্চলে পোলাও রান্নার মধ্যে গরুর দুধ দেওয়া হয়, তো এখানে তো গরুর দুধ নাই আমার কাছে, আমি সবসময় গুঁড়া দুধটাই ব্যবহার করি এজন্য। 1 কেজি পোলাও চালের মধ্যে 2 টেবিল চামচ দিলেই যথেষ্ট। আমার চামচটা যেহেতু ছোট আমি 3 চা চামচ দিয়ে দিলাম। তারপরে এর মধ্যে আমি 2টা তেজপাতা দিব। মানে ঘরে যা যা সাধারণ যে মশলাগুলো থাকে সেই মশলাগুলো দিলেই হয়ে যায়। তারপরে আমি এখানে দারচিনি, এলাচ এগুলো দিয়ে দেব, দিলে ঘ্রাণটা ভালো হয়।
আচ্ছা, আমি কাঁচামরিচ আনতে ভুলে গেছি, কাঁচামরিচ আমি ফ্রোজেন করে রাখি। কাঁচামরিচটা আমি একবারে ঝরঝরা থাকে এরকম, জাস্ট শুধু বরফ অবস্থায় শুধু হাত দিয়া ভাইঙ্গা দিয়া দিলেই হয়ে যাবে। ভালোভাবে আমি মাখাবো, অত বেশি দেওয়া যাবে না। এখানে কোনো মাপ ঝোপ লিটারের মাপ কিছুই নাই, মানে একদম তলা থেকে এই আঙ্গুলের কর পর্যন্ত পানিটা দিলেই যথেষ্ট 1 কেজি চালের জন্য, বা যতটুকুই চাল দেন না কেন এতটুকু পানি দিবেন, এর বেশি যাতে না হয়। অনেকে আছে পানিটা মাপে এই করে সেই করে, মাপার কোনো প্রয়োজন নেই। এই কর মাইপা 2 আঙ্গুল পরিমাণ পানিটা তলা থেকে দিলেই হয়। এখন গরম তো তাই আমি দেখাইতে পারতেছি না। আর পানিটা বলক চলে আসছে, এই পর্যায়ে আমি চালটা দিয়ে ভালোভাবে লাড়াচাড়া দিয়া তারপরে এটা ঢাকনা দিয়ে দিলেই কাজ শেষ, আর কোনো কাজ নাই। লাল বাতি জ্বলতেছে, হওয়ার পরে আবার আমরা আসতেছি দেখানোর জন্য।
পোলাও রান্না হইছে,
শেষ পোলাও রান্না, দেখো কেমন হয়েছে।
দেখি।
এখন হইলো পোলাও রান্নার মধ্যে আমি খাঁটি ঘি আছে আমার কাছে, খাঁটি ঘি 2-3 চামচ খাঁটি ঘি এটার উপরে দিয়ে দেবো ফ্লেভারের জন্য।
ঘি কি দিতে হইব?
না, ঘি যদি না থাকে না দিলেও চলবো, এটা হইলো মানে ফ্লেভারের জন্য দিলে ভালো মজা হবে আর কি। তারপরে এটা আমি একটু চালটারে উল্টাই দিব। কেমন ঝরঝরে হয়েছে একটু দেখো, সবাই একটু দেখাও, একদম পারফেক্ট ঝরঝরা পোলাওটা। ঘিটা দেওয়ার পরে একটু মিক্স কইরা একদম চালটা পারফেক্ট। তারপরে আমি এর মধ্যে একটু বেরেস্তা করে রাখছিলাম, পেঁয়াজ ভাইজে একটু বেরেস্তা করে রাখছিলাম, উপর দিয়ে একটু ছিটাই দিলাম।
হয়ে গেল পোলাও। হ্যাঁ
হ্যাঁ, কেমন হয়েছে রান্নাটা দেখো, পারফেক্ট।
হ্যাঁ, সুন্দর।